সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি Glow and Lovely presents D B C red carpet. দর্শক, আজ আমাদের সাথে স্টুডিওতে আছেন এমন একজন যিনি কিনা দেখতে যেমন সুন্দরী তেমনই গানও করেন সুন্দর। এরই মাঝে তিনি বেশ কিছু গানে পেয়েছেন শ্রোতা প্রিয়তা এবং জানান দিয়েছেন নিজের পরিচয়। তিনি আমাদের সকলের প্রিয় কণ্ঠশিল্পী তামান্না প্রমি। প্রমি, স্বাগত জানাচ্ছি আপনাকে Glow and Lovely presents D B C red কার্পেটে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ডিবিসিতে যখনই আসি, এত সুন্দর একটা সেটে বসে যখন কথা বলি সুন্দর মানুষের সাথে, তো ভালো না থেকে আসলে উপায় নেই।
খুবই ভালো লাগছে আজকে আপনাকে পেয়ে। গান নিয়ে তো আড্ডা হবে, তবে গানের মানুষ যদি সামনে বসা থাকে, সবার প্রথম ছোট বড় সবারই আবদার থাকে যে একটা গান শুনি। তো আমি আজকে এই আবদার দিয়ে শুরু করতে চাই।
ঠিক আছে। আচ্ছা, এই মুহূর্তে যে গানটি খুব গাইতে ইচ্ছে করছে, ছোট্ট করে দুই লাইন শুনিয়ে দিই। চোখের ভেতর স্বপ্ন থাকে, স্বপ্ন বাঁচায় জীবনটাকে, তুমি আমার স্বপ্ন হাজার, বুকেরই নিঃশ্বাস, তোমায় নিয়ে যাই কে ধরা বাজে কোনো তার।
আপনার গানের বিশেষত্ব হচ্ছে যখনই আপনি গান করেন, আপনাকে গান করতে বলা হয় একদমই ক্লাসিক গানগুলো আপনি সবসময় করে থাকেন বা করার চেষ্টা করে থাকেন, যে গানগুলো আসলে সবসময় আমাদের কানে বাজে বা শুনে আসছি।
হুম হুম।
এই যে গানের প্রতি ভালোবাসা, গান নিয়ে চর্চা করা কবে থেকে শুরু হয়েছিল?
গানের প্রতি ভালোবাসাটা শুরু একেবারে ছোটবেলা থেকে।
আচ্ছা, বাহ!
মা গান গাইতেন, মা বেতারে গান করতেন বিয়ের আগে। তো পরে যেটা হয় যে বিয়ের পরে মা কন্টিনিউ করতে পারেনি।
হুম হুম
তো যখন আমি হলাম, তখন আমাকে দিয়ে আবার মানে মায়ের সেই শখটা পূরণ করলেন আর কি, মায়ের কাছেই হাতের খড়ি।
হুম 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 বাহ!
তো যখন একেবারে বুঝতাম না, মানে আধো আধো মানে কথা বলতে শিখেছি, তখন থেকেই মা এই যে সুরের সাথে যে একটা ভালোবাসা, সুরের সাথে যে খেলা করা গান নিয়ে, তো একেবারে ছোট থেকেই।
হুম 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 হুম। মা যদি হয় সংস্কৃতির কোনো মানুষ, তাহলে তো বলা যায় যে সাংস্কৃতিক বিকাশ বা চর্চাটা আরো অন্যরকম ভাবে বড় হয় বা সুন্দরভাবে।
একদম একদম। আর মা তো আছেনই, আলহামদুলিল্লাহ, I am so blessed, because আমার মার পাশাপাশি আমার বাবা এবং আমার নানু বাড়ির সবাই, স্পেশালি সবাই না খুব কালচারাল মাইন্ডেড।
তার মানে বলা যায় যে এই দিক থেকে আপনি খুব ব্লেসড।
আমার মামা, খালামণিরা সবাই খুব ভালো গান করেন।
আচ্ছা, বাহ, দারুণ। ছোটবেলায় তো তাহলে বলা যায় যে মায়েরটা দেখে গানের প্রতি ভালো লাগা, ভালোবাসা শুরু।
ভালোবাসা শুরু।
কিন্তু টেলিভিশনের পর্দায় বা অডিও যদি থেকে থাকে, তখন কার গান শুনে বেশি অনুপ্রাণিত হতেন বা কার গান শুনে খুব ভালো লাগতো বিশেষভাবে?
হুম হুম। না, এভাবে বলতে গেলে তো খুব টাফ হয়ে যাবে, কারণ আমার সবার গানই ভালো লাগে, সেটা হোক আমাদের দেশের মধ্যে, দেশের বাইরে।
আচ্ছা। হুম হুম হুম
তো সবার গানই এখনও শুনি, সব লিজেন্ডদের গানই শুনতে শুনতে বড় হয়েছি, ভালো লাগে।
একটু জানতে চাইবো যে ছোটবেলা থেকে যে একটা ভালো লাগা থেকে আপনার শুরু, তখন তো আর ওইভাবে এটাই প্রফেশন হিসেবে বেছে নেয়ার কোনো ধরনের ইচ্ছা চিন্তা কোনো কিছু ছিল না।
না না না, একেবারে ছিল না।
আর ঠিক কখন থেকে মনে হলো যে না, গানই আমার নেশা এবং এটাকে আমার পেশা হিসেবে বেছে নিতে হবে?
খুব সুন্দর একটা প্রশ্ন। ছোটবেলা থেকে আমার গানের পাশাপাশি নাচ, অভিনয়, আবৃত্তি, তো অনেক কিছু আমার শেখা হয়েছে।
বাহ, খুব গুণী একজন মানুষের সামনে বসে আছে।
আর <chuckles> না, আর যেটা হতো যে ছোটবেলা থেকে আমি বিভিন্ন কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা।
তো একটা পর্যায়ে যখন জাতীয় পর্যায়ে যে শিশু শিল্পীদের শিশু শিল্পী পুরস্কার প্রতিযোগিতা যে ছিল, তো সব জায়গায় দেখা যেত যে আমি ফার্স্ট বা সেকেন্ড হতাম, থার্ডও হতাম না কখনো, ম্যাক্সিমাম সময় ফার্স্ট হতাম।
হুম হুম হুম। আচ্ছা, ফার্স্ট বা সেকেন্ড, হ্যাঁ।
হ্যাঁ, তো তখন থেকে একটা অনুপ্রেরণা আমার মধ্যে চলে এসেছে এবং আমার এখনো মনে আছে আমি যখন সেই কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম, তো হয় না যে প্রত্যেকটা প্রতিযোগিতায় কিন্তু অনেক মানে কমন কিছু ফেসেস থাকে প্রতিযোগীরা যে ওরা অ্যাটেন্ড করবেই।
হুম হুম হুম। হুম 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 হুম।
তো যখন আমাকে দেখতো যে আমি আসছি, যে ওই যে আসছে, এবার একটা না একটা হ্যাঁ প্রাইজ নিয়েই যাবে।
হুম হুম হুম। সেই আবারও আবারও নিয়ে যাবে অ্যাওয়ার্ডটা, হ্যাঁ।
তো এই ব্যাপারটা আমার খুব মজা লাগতো। এবং আমার বাসায় কিন্তু সেই ছোট্টবেলার থেকে যত আমি অ্যাওয়ার্ড পেয়েছি কম্পিটিশনগুলোতে ফার্স্ট হয়ে বা সেকেন্ড হয়ে, অনেক আমার অ্যাওয়ার্ড আছে।
হুম হুম হুম। একটা একটার মধ্যে আটে নাকি কয়েকটা প্রয়োজন হয়?
না, হচ্ছে না। <chuckles> আমার এরকম আছে অনেকগুলো, আমার মানে অ্যাওয়ার্ড রাখার অনেকগুলো স্পেস আছে।
হুম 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 হুম।
তো তখন থেকে মানে আমার গানের প্রতি বা যে কো কারিকুলাম অ্যাক্টিভিটি বলে, তখন তো যেহেতু নাচ, গান, অভিনয়, আবৃত্তি অনেক কিছু আমার শেখা হয়েছে, তো সেগুলোর প্রতি একটা ঝোঁক বেড়ে যায়।
হুম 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 হুম।
তো আমার ছোটবেলা থেকে একটা আগ্রহ ছিল এবং মাকে বলতাম, মা শিশু একাডেমিতে কোর্স করতাম যে মা এখন তো নাচ শেষ, এবার কি শিখবো?
হুম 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 হুম।
অভিনয়।
আচ্ছা।
তো কোর্স করে ফেললাম তিন বছর। মা এবার তো তিন বছরের কোর্স শেষ, আর কোথায় শেখা যায়?
হুম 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 হুম।
তো শেখার একটা আগ্রহ, হ্যাঁ একটা ঝোঁক ছিল ছোট্টবেলা থেকে একটা, হ্যাঁ।
মানে সবকিছুর প্রতি এই যে সাংস্কৃতিক চর্চার প্রতি আগ্রহ নেকটা সবসময়ই ছিল।
তো এরপরে টু থাউজেন্ড নাইনে একটা রিয়েলিটি শোতে আসলাম, হয়তো জানো, এনটিভিতে।
হুম হুম হুম।
তো সেখানে তো সারা বাংলাদেশ ব্যাপী কম্পিটিশনটা হয়েছিল।
এনটিভিতে, হ্যাঁ
সেখানে আমি দু লক্ষ প্রতিযোগীর মধ্যে আমি চ্যাম্পিয়ন হই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো এরপরে আসলে গান নেশা থেকে কখন যে পেশা হয়ে উঠলো বুঝে উঠতে পারিনি।
ওইটা আসলে মানে কোনো আর্টিস্টই আমার মনে হয় জানে না,
না, ওভাবে কোনো প্ল্যান করে তো আগাইনি। তো ছোটবেলা থেকে একটা ভালোবাসা, ভালো লাগা থেকেই শুরু।
প্ল্যান করে আগানো হয়নি। হুম হুম হুম। সো নেশার জিনিস যখন পেশা হয়ে যায় না, তখন আরো বেশি ভালো লাগা কাজ করে।
ভালো লাগা কাজ করে, একটা দায়িত্ববোধও কাজ করে।
দায়িত্ববোধের কথা যেহেতু আসলোই, খুব সম্প্রতি মনে হয় আপনার একটা গান রিলিজ পেয়েছে, আহ পঁচিশের শেষ দিকে কি, যদি আমি ভুল না করে থাকি, বেশ কয়েকটা রিলিজ পেয়েছে
হ্যাঁ, পঁচিশে তো বেশ কয়টি গানই এসেছে। তো আমার লাস্ট যে গানটি এসেছিল মিউজিক আলফার ব্যানারে, হ্যাঁ মিউজিক আলফার ব্যানারে খুব আদরে গানের শিরোনাম, এবং গানটির কথা লিখেছিলেন এনআই বুলবুল, আমাদের সবার প্রিয়, এবং সুর সঙ্গীতায়োজনে ছিলেন আমাদের সবার মানে প্রিয় এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাব্বির জামান।
মিউজিক আলফার ব্যানারে। এবং হ্যাঁ, হুম হুম হ্যাঁ, একটু জানতে চাইবো যে এই যে গানগুলো করেন, নতুন যে গানগুলো আসে, গান করার ক্ষেত্রে, গান গাওয়ার ক্ষেত্রে কোন জিনিসটা সবার আগে মাথায় আসে যে এই ধরনের কিছু থাকবে আমার আমার গানের মধ্যে, বা বিশেষত্ব কি কোনো কিছু আছে?
হ্যাঁ। হুম হুম। আম, আমি সবসময় যদি আমার গান নিয়ে যদি বলি, যখন আমি একটা গান আমার রিলিজ হয় বা গান, আসলে প্রত্যেকটা গান আমাদের মৌলিক গানগুলো কিন্তু একেবারে সন্তানের মতো। তা আমি সবসময় মাথায় রাখি গানের কথাটা, যে গানের কথাটা কতটা সহজ মানে সাবলীলভাবে আমি প্রকাশ করতে পারবো, সুরটা যেন একটু সবার কাছে মানে পৌঁছতে পারে খুব ইজিলি।
হুম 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 মানে যেটা একদম টাচি হবে অনেক বেশি।
তো এই ব্যাপারগুলো আমার মাথায় থাকে, একটু টাচ, হ্যাঁ টাচি যেন হয় আমি চেষ্টা করি, মানে স্পেশালি গানের কথাটা যেন সবার মানে মনটা ছুঁতে পারে, এইরকম ব্যাপারটা আমি মাথায় রাখার চেষ্টা করি।
হুম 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 বাহ, দারুণ।
এবং এর পাশাপাশি হয়তো এখন তো যেহেতু শোনার সাথে সাথে দেখার ব্যাপারও চলে এসেছে, তখন হয়তো <chuckles> হ্যাঁ তখন প্ল্যান থাকে।
হুম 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 এইটা তো এখন মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। গান যখন আর্টিস্ট করে থাকে, আপনার বেলায় যদি আমি প্রশ্ন করি যে যখনই গান করে থাকেন মিউজিক ভিডিও তো করা হয়, মানে কি পরিমাণ চিন্তা তখন কাজ করে মাথার মধ্যে যে গানটা সুন্দরভাবে কমপ্লিট করতে হবে, মিউজিক ভিডিও দিয়ে দর্শকের কাছাকাছি যেতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। মিউজিক ভিডিওতে আমি জানি না, একটা মজার ব্যাপার বলি, সেটা হচ্ছে মিউজিক ভিডিওতে তো দেখা যায় যে আমরা যারা সঙ্গীত শিল্পীরা গান গাই বা কাজ করছি, তো অনেক সময় মডেলরা তো ম্যাক্সিমাম সময় কাজ করে থাকে।
হুম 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 হুম
আমার অনেক গানেও অনেক মডেলরাও কাজ করেছেন, ফিমেল মেল বোথ।
হুম হুম হুম
কিন্তু আমি জানি না কেন জানি সবাই ডিমান্ড করে বা আমাকে রিকোয়েস্ট করে যে আমার গানে যেন আমি পারফর্ম করি অ্যাজ এ মডেল।
বাহ।
তো আমি চেষ্টা করি যে আমারও ভালো লাগে পারফর্ম করতে সেখানে বা অ্যাক্টিং করতে।
হুম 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 হুম
তা আমি চেষ্টা করি যে যখন একটা গান আমি বানাচ্ছি বা সেই গানটার আদলে কিভাবে আমাকে প্রেজেন্ট করতে হবে মিউজিক ভিডিওতে।
হুম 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 হুম
কারণ হচ্ছে আমি হয়তো গাইছি, গানটা হয়তো আমার কাজ, কিন্তু অভিনয়টা কিন্তু আমার কাজ না।
না কাজ না, তখন দুইটা ম্যানেজ করাও অনেক টাফ।
হ্যাঁ, এবং সেখানে তার জন্য কিন্তু আমাকে নিজেকে আলাদাভাবে একটা প্রিপারেশন নিতে হয় সবসময়।
হুম হুম হুম
সেটা অভিনয় থেকে বলো, সেখানে কাজ করা মানে এক্সপ্রেশনের যে ব্যাপারটা, হ্যাঁ।
হুম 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 মানে এইটা আরো বেশি টাফ। সো গান তো শুনবো, দর্শককে আমি একটা বিরতির কথা বলে আসি। দর্শক একটা ছোট্ট বিরতি নিচ্ছি, তবে গান শুনতে শুনতে ব্রেক নিব। ব্রেক থেকে আসার পর অবশ্যই থাকতে হবে আমাদের সঙ্গে, সাথেই থাকুন।
খেয়ালি ভাবনাতে চাই, আবেশে জড়াতে চাই, উদাসী দিনে রাতে জুড়ে আছো সারাক্ষণ এ মনের গহীনে তুমি, হৃদয়ে তোমার ঠিকানা দেখো না যে দেখো না।
একটু ধাঁধা জিজ্ঞেস করি, দেখা যাক যে তামান্না প্রমি সিঙ্গার হিসেবে যেমন দুর্দান্ত, ধাঁধায় আসলে কেমন দুর্দান্ত হয়।
আমি আমি একেবারে দুর্দান্ত না এই সেক্টরে, আমি কি বলবো, আমি ধরতেও পারবো না।
আমার মনে হয় পারবে যেই মানুষ।
আচ্ছা, আমি না পারলে তো তুমি আছো, তুমি আমাকে ইশারা দিয়ে বুঝিয়ে দিবে।
ওকে, আমি হিন্টস দিব। ওকে, এমন কোন জায়গা যেখানে একশো জন মানুষ যদি যায়, ফিরে আসে একশো এক জন, একজন বেশি।
হুম হুম। না, বলতে পারবো না মনে হয়।
একটু হিন্টস দিই।
হুম হুম। ঘুমটা দেওয়া, বউ, বউ, বিয়ে,
হ্যাঁ, বউ, বিয়ে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি।
একশো জন যাই, বাট আমরা হচ্ছে একজনকে এক্সট্রা বেশি নিয়ে আসি।
ওকে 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 ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, বরযাত্রীরা যায় যতজন, একজনকে এক্সট্রা বেশি নিয়ে আসে বউকে।
বট হ্যাঁ, নিয়ে আসি একশো জন। এর পর্যায়ে একটা জিনিস, এমন একটা জিনিস যেটা মানুষ কখনোই চিবিয়ে খায় না, আস্ত গিলে ফেলে।
রাগ,
কাছাকাছি বলে দিচ্ছি, অপমান।
অপমান, হ্যাঁ আচ্ছা, অপমান রাগ তো সিমিলার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি বলা যায় যে ফিফটি ফিফটি। এমন কোনো জিনিস যেটা হচ্ছে গাছে সবুজ, দোকানে কালো, আর বাসায় এসে রান্না করার পরে লাল। গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনার পরে লাল।
দোকানে কালো, এটা টাফ হয়ে গেল, এটা কি হতে পারে?
এটা আমরা নিয়মিত খাই, it's a liquid.
আ চা,
চা।
চা তো হ্যাঁ, এটা তো ওকে, লাল কালার।
Right right. এমন কোনো ড্রাইভার যার আসলে কোনো লাইসেন্স প্রয়োজন হয় না। বাসার কাজ টাজ কখনো করেন? পেরেক লাগানোর সামথিং কোনো কিছু করা হয় রান্নার বাহিরে?
বাসায় অনেক রান্না বান্না করি, রান্নার বাইরেও যে ওগুলো কাজ করা হয় না, পেরেক টেরেক লাগানো, মিস্ত্রি নাকি screw driver, okay, এটা মজার ছিল।
ও কাজ করা হয় না, সো এই কারণে screw driver, screw driver. ওকে, এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের বাসায় থাকে, প্রতিদিন আমরা ইউজ করে থাকি, কিন্তু সেটার যে মাঝের ওয়ার্ডটা সেটা বাদ দিলে আমরা গানের ইনস্ট্রুমেন্টে ব্যবহার করে থাকি।
আহ, কি হতে পারে? আমি বললাম না আমার ব্রেনটা অনেক ডাল, তারপর আমি পেরেছি আজকে অনেকগুলো, লাস্টে কি হবে? উম, হ্যাঁ একটু বলে দাও।
ওকে, সো আমি বলে দিব, বিছানা।
বিছানা, ও আচ্ছা আচ্ছা, বিনা, কিছুই পারি না, কিছুই বুঝি না।
ছ বাদ দিলে বিনা। ওকে, এখন সবচেয়ে কঠিন প্রশ্ন করব, সেটা হচ্ছে নিজের গাওয়ার সবচেয়ে প্রিয় গান কোনটি?
আচ্ছা, যদি এভাবে বলি তাহলে আমার জীবনের প্রথম যে মৌলিক গানটা ছিল আহ ধীমতানা, ওই গানটি আমার প্রিয়, যদি আমি ওভাবে গেস করে বলি।
হুম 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 আচ্ছা, বাহ, দারুণ। বর্তমানে হচ্ছে কি মিউজিক ইন্ডাস্ট্রি আসলে নিয়মিত পরিবর্তনশীল, সবসময় চেঞ্জ হয়ে থাকে, বাট এই পরিবর্তনগুলো আসলে কিভাবে দেখছেন?
হুম।
সময়ের সাথে সাথে কিন্তু সবকিছুই চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক।
পরিবর্তন।
তো আমরা যারা আছি, তো আমরা হচ্ছে সময়ের সাথে সাথে আমাদেরকেও চেঞ্জ করতে হবে, তো ওইভাবে তাল মিলিয়ে চলতে হবে।
হুম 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 হুম
তো চলছি, তো সবাই তো চেষ্টা করছে। আমি এটাকে নেগেটিভলি দেখছি না, কারণ আমাদের এখন একটা সময় ছিল যে সোশ্যাল মিডিয়া ছিল না বা অনেক রকম, এখন আমরা যে প্ল্যাটফর্মগুলো পাচ্ছি তখন কিন্তু সেই সময়টা ছিল না।
হুম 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 না।
এখন যেমন যদি আমি যেহেতু গান করছি, আমি যদি আমার সাইড থেকে বলি, এখন এত সোশ্যাল মিডিয়ার অনেকগুলো প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু চাইলে আনাচে কানাচে কিন্তু এখন অনেক গুণী শিল্পীরা আছেন বা অনেকে অনেক ভালো গাইছে বা ভালো অভিনয় করছে, তারা কিন্তু হয়তো হ্যাঁ সে প্ল্যাটফর্মটা পাচ্ছে না।
হুম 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 আছে। হুম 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 প্রযুক্তির কল্যাণে হয়তো আমরা সেটা দেখতেও পাচ্ছি।
কিন্তু যে আমার হাতে একটা মুঠোফোন আছে, সেখানে যদি আমি একটা গান গেয়ে বা একটা অভিনয় করে সেটা যদি আমি আপলোড করে দিই, সবার কাছে কিন্তু সেটা ছড়িয়ে যাচ্ছে।
হুম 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 That means it's a positive thing.
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একেবারে পজিটিভ থিং।
So যেহেতু এই বিষয়টা এলো, একটু জানতে চাইবো যে এই যে এক্সপেরিমেন্ট করা বিভিন্ন জিনিসের প্রতি, গানের প্রতি, আপনার নিজের কোনো ইচ্ছা আছে যে এই ধরনের গান নিয়ে কাজ করতে চান, এই ধরনের গান নিয়ে এক্সপেরিমেন্ট করতে চান যেটা এখনো পর্যন্ত করা হয়নি?
হুম হুম। হ্যাঁ, আমার তো অবশ্যই আমার ভীষণ ইচ্ছে আছে এক্সপেরিমেন্ট করার, মানে এক্সপেরিমেন্টাল কিছু কাজ করার।
হুম হুম হুম
দেখা যাক। এবং আমার এই বছরই ইচ্ছে আছে যে যে গানগুলো বা যে কাজগুলো আমার করা হয়নি সেগুলো নিয়ে কিছু একটা এক্সপেরিমেন্ট করে দর্শকদের সামনে নতুন কিছু নিয়ে আসবার।
হুম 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 বাহ, দারুণ। Now the important thing is syndicate. Syndicate, music industry syndicate খুব পপুলার একটা ওয়ার্ড, সবাই আসলে ইউজ করে থাকে আর্টিস্টরা।
syndicate. হুম হুম হুম।
So what do you think about this, যে মিউজিক ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেটের সঙ্গে আপনার কখনো পড়তে হয়েছে কিনা, এটার জন্য সাফার করতে হয়েছে কিনা, কি বলবেন?
সিন্ডিকেট ব্যাপারটা শুধু যে আমাদের এখনকার সময় বা এই প্রজন্মের তা কিন্তু না। আমরা যখন মানে এই ইন্ডাস্ট্রিতে আসিও নি, যেটা আমি লোকমুখে শোনা বা যেটা আমি শুনে এসেছি যে সিন্ডিকেটটা কিন্তু সবসময় ছিল। যখন আমাদের লিজেন্ডরা যারা কাজ করতেন সেই সময় সিন্ডিকেট ছিল, সেটা প্রত্যেকটা সেক্টরে, সেটা হোক ফিল্ম, গান, অভিনয়, নাচ, প্রত্যেকটা সেক্টরে ছিল।
হুম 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 হুম
এখনকার সময় সেই সিন্ডিকেট যে ওয়ার্ডটা সেটা এখনও আছে। তবে হ্যাঁ, যে অনেকে বলে যে সিন্ডিকেট ছাড়া কাজ করা যায় না বা কিছু কিছু কমপ্লিকেশনস তো সব জায়গাতেই থাকবে, সেটা প্রত্যেকটা সেক্টরে।
হুম হুম
হ্যাঁ, প্রথম দিকে আমাকেও কিছুটা হয়তো ফেস করতে হয়েছে যে সিন্ডিকেটের জন্য হয়তো আমি এই জায়গাটা কাজ করতে পারিনি বা অনেক জায়গায় হয়তো আমি সুযোগটা পাইনি।
হুম হুম হুম
কিন্তু এখন সেখান থেকে আমার মনে হয় যে সিন্ডিকেটটা ভেঙে কিন্তু আমরা অনেকটা মানে সময় পার হয়ে এসেছি। এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল।
হুম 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 ছাব্বিশ।
তো কোনো সিন্ডিকেটই আমার মনে হয় না যে আমাদেরকে কোনোভাবে আটকে রাখতে পারবে।
আটকে রাখতে পারবে, দমিয়ে রাখতে পারবে।
ওই আমি একটু আগে যেটা বললাম যে আমার কাছে তো একটা মুঠো ফোন আছে, সো আমি যদি আমার প্রতিভা আমার ভেতর থাকে আমি সেটাকে কোনো না কোনোভাবে প্রকাশ করতেই পারবো।
হুম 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 I will be connected to people.
হ্যাঁ, তো এটার জন্য আমার কারোর জন্য কোনো ভয় বা বাধা আমার নিয়ে বসে থাকতে হবে এমন কিছু নেই।
হুম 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 বাহ, দারুণ। সিনেমার প্লেব্যাক আর্টিস্টদের জন্য মনে হয় সবচেয়ে ভালো লাগা, ভালোবাসার জায়গা,
সবচেয়ে ভালো লাগা এবং ভালোবাসার জায়গা এবং স্বপ্নের একটা জায়গা।
ভালোবাসার জায়গা, স্বপ্নের একটা জায়গা। আপনার ছাব্বিশের প্ল্যান আসলে একটু জানতে চাইবো, কোনো সিনেমার প্লেব্যাকের কথা চলছে কিনা বা কোথাও আমরা দেখতে পাবো কিনা?
দু হাজার পঁচিশ সালের শেষের দিকে খুব সুন্দর একটি সিনেমা ভালোবাসার প্রজাপতি, সেখানে একটি গানে প্লেব্যাক করার সুযোগ হয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালটা তো সবেমাত্র শুরু হলো। তো ছাব্বিশ সাল নিয়ে যদি গান নিয়ে বলি যে আমার ভাবনা, অনেক রকম স্বপ্ন আছে, অনেক রকম ইচ্ছে আছে এবং আমারও যদি বলো যে আমার একটা স্বপ্নের জায়গায়, ভালো লাগার জায়গায় ফিল্ম, সেখানে ইচ্ছে আছে কিছু প্লেব্যাক করার।
হুম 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 হুম
দেখা যাক, বাকিটা তো উপরওয়ালার হাতে।
নিঃসন্দেহে আমরাও সেই প্রত্যাশা রাখতে চাই। এ পর্যায়ে একদম সহজ একটা জিনিস, সেটা হচ্ছে পাঁচজনের নাম বলবো, জাস্ট তাদের সম্পর্কে একটা করে কমেন্ট করতে হবে।
ওকে, এটা একটু টাফ কিন্তু।
না না, আমার মনে হয় এটা সহজ হবে। বলি তাহলে, শাকিব খান।
আচ্ছা, শাকিব খান ভালো অভিনেতা এবং the most handsome, our king Khan.
hmm King Khan. Habib Wahid.
Childhood crush যদি আমার ক্ষেত্রে বলি।
আ আচ্ছা, প্রীতম।
প্রীতম খুব ফেমাস একজন শিল্পী এখনকার সময় আমাদের বাংলাদেশের।
আখি আলমগীর।
The most beautiful lady
বাহ। আসিফ আকবর।
Asif Akbar হচ্ছেন ভাইয়া ভীষণ প্রতিবাদী এবং খুব ভালো একজন সঙ্গীত শিল্পী।
বাহ, দারুণ। যাদের নাম বললাম তারা ছাড়াও এমন কোনো আর্টিস্ট বা শিল্পী রয়েছে যাদের সঙ্গে কাজ করার অনেক দিনের একটা ইচ্ছা রয়েছে বা স্বপ্ন রয়েছে, এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি?
এই ক্ষেত্রে আসলে সিনিয়ররা যারা আছেন সবার গানই তো আমরা শুনতে শুনতে বড় হয়েছি বা আমি সবার ফ্যান, তো সবার সাথে ইচ্ছে আছে যে কাজ করার বা তাদের সান্নিধ্যে যাওয়ার। যদিও এখন যারা আছেন সিনিয়র যারা আছেন সবাই আমাকে আলহামদুলিল্লাহ ভীষণ ভালোবাসেন এবং সবসময় আমাকে একটা গাইডলাইনের মধ্যে রাখেন যে এই গান এটা ভালো হচ্ছে বা এই কাজটা এভাবে করতে পারতে, তো এই সাপোর্টটা সবসময় পাচ্ছি।
হুম হুম হুম
আসলে এই জায়গাটা তো পুরো স্বপ্নের একটা ব্যাপার, তো অনেকেই আছেন, তো দেখা যাক ইনশাল্লাহ।
হুম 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 বাহ, দারুণ। এই যে অনেকেই আছেন, নতুন বছরের কথা একটু আগেই বলছিলেন যে ভালো কিছুর প্রত্যাশা রাখতে চান, নিঃসন্দেহে যেহেতু জানুয়ারি চলছে, ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমরা ঈদুল ফিতর, তারপর ঈদুল আজহা, বড় বড় দুইটা অকেশন বা ফেস্টিভ্যাল হবে, তখন তো বলা যায় যে গানের ইন্ডাস্ট্রিটাও অনেক বেশি সচল থাকে, অনেক সিনেমা এসে থাকে। সো কি কি প্ল্যান আসলে রয়েছে, ছোট্ট করে একটু শুনতে চাইবো।
আসন্ন ঈদের উপলক্ষে একটা কাজ করেছি একটা গানের। নর্মালি আমাকে তো সবাই দেখা যায় যে আমার গানগুলোতে আমার গান একটু সফট মেলোডিয়াস একটু রোমান্টিক গানগুলো হয়, তো এবার আমাকে সবাই একটু ভিন্নভাবে দেখতে পারবে।
হুম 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 হুম
যে গানটি আসছে গানটির জাস্ট শিরোনাম শিরোনামটা বলি, যা বলে দে।
আচ্ছা। হুম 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 আচ্ছা
গানটি হচ্ছে একটু ডান্স নাম্বার একটা গান, তো সেখানে হয়তো সবাই আমাকে পপ না, একটু ডান্স নাম্বার বলতে একটু আইটেম সং টাইপের, হ্যাঁ, তো সেখানে হয়তো আমাকে সবাই দর্শকরা দেখবে, আমাকে একটু ডান্স ডান্স করতে দেখবে।
আচ্ছা আচ্ছা, লাইক পপ আচ্ছা আচ্ছা, সো নতুন একটা ধামাকা পাচ্ছি।
সবাই তো দেখে যে আমাকে একটু রোমান্টিকভাবে একটু আমি অভিনয় করছি অ্যাজ এ মডেল, তো এবার আমাকে ডান্স করতে দেখবে, একটু নতুনভাবে আমাকে সবাই পাবে।
<laughs> ওকে। হুম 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 বাহ বাহ,
তো আর বাকিটা না বলি, বাকিটা সারপ্রাইজ থাকুক দর্শকদের জন্য।
<laughs> আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। অনেক বেশি শুভ কামনা, শুভ প্রত্যাশা রইল নতুন গানের জন্য, নতুন কাজের জন্য। বিদায় নিব, তবে গান তো অবশ্যই শুনতে শুনতে তবে আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
অবশ্যই।
দর্শক, শেষ করছি আজকের Glow Lovely presents red carpet. দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিবিসি নিউজের সাথেই থাকুন। গানে ফিরে যাই।
তার আগে তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং ডিবিসিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ও, thank you.
সবাই ভালো থাকবেন এবং বেশি ভালো লাগে বেশি বাংলা গান শুনবেন, বাংলা গানের সাথেই থাকবেন।
না।
কি বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি। লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি। লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কি বাঁশি বাজায় রে।